কোনো এক সাব্বাতে হযরত ইসা আলাইহিস সালাম ফসলের মাঠ দিয়ে যাচ্ছিলেন। তার হাওয়ারিরা শিষ ছিঁড়ে হাতে ঘষে ঘষে খেতে লাগলেন। এতে কয়েকজন ফরিসি বললেন,
শরিয়তমতে সাব্বাতে যা করা উচিত নয়, তোমরা তা করছো কেন?
হযরত ইসা আলাইহিস সালাম বললেন,
হযরত দাউদ আলাইহিস সালাম ও তার সঙ্গীরা যখন ক্ষুধার্ত ছিলেন, তখন তিনি যা করেছিলেন তা কি তোমরা পড়নি? তিনি তো আল্লাহর ঘরে ঢুকে আল্লাহর উদ্দেশ্যে দান করা রুটি, যা ইমামদের ছাড়া আর কারো খাওয়ার নিয়ম ছিল না, তা নিয়ে তিনি নিজে খেয়েছিলেন এবং তার সঙ্গীদেরও দিয়েছিলেন।
অতঃপর তিনি তাদের বললেন,
ইবনুল-ইনসানই সাব্বাতের মালিক।
অন্য এক সাব্বাতে তিনি সিনাগোগে গিয়ে শিক্ষা দিচ্ছিলেন। সেখানে এমন এক লোক ছিল যার ডান হাত শুকিয়ে গিয়েছিল। তিনি সাব্বাতে কাউকে সুস্থ করেন কিনা তা দেখার জন্য আলিমরা ও ফরিসিরা তার উপর নজর রাখছিলেন, যেন তারা তাকে দোষ দিতে পারেন। যদিও তিনি তাদের মনের চিন্তা জানতেন, তবুও তিনি যার হাত শুকিয়ে গিয়েছিল সেই লোকটিকে বললেন,
এখানে এসে দাঁড়াও।
সে উঠে এসে সেখানে দাঁড়াল। তখন হযরত ইসা আলাইহিস সালাম তাদের বললেন,
আমি তোমাদের জিজ্ঞেস করি, সাব্বাতে কোন কাজ করা শরীয়তসম্মত, ভালো কাজ করা নাকি খারাপ কাজ করা? প্রাণ রক্ষা করা নাকি নষ্ট করা?
অতঃপর চারপাশের সকলের দিকে তাকিয়ে তাকে বললেন,
তোমার হাত বাড়িয়ে দাও।
সে তা করলে পর তার হাত সম্পূর্ণ ভালো হয়ে গেল। কিন্তু তারা ভীষণ রাগ করলেন এবং হযরত ইসা আলাইহিস সালামকে নিয়ে কি করা যায় তা নিজেদের মধ্যে আলোচনা করতে লাগলেন। ওই সময় একদিন মোনাজাত করার জন্য তিনি পাহাড়ে গেলেন এবং সারারাত আল্লাহর কাছে মোনাজাত করে কাটালেন। সকালে তিনি তার অনুসারীদের নিজের কাছে ডাকলেন এবং তাদের মধ্য থেকে বারো জনকে বেছে নিলেন, যাদের তিনি নাম দিলেন হাওয়ারি। তারা হলেন হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু, যাকে তিনি নাম দিলেন পিতর, এবং তার ভাই হজরত আন্দ্রিয়ান রাদিয়াল্লাহু আনহু, হজরত ইয়াকুব রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু, হজরত ফিলিপ রাদিয়াল্লাহু আনহু ও হজরত বর্থলময় রাদিয়াল্লাহু আনহু, হজরত মথি রাদিয়াল্লাহু আনহু ও হজরত থোমা রাদিয়াল্লাহু আনহু, হজরত ইয়াকুব ইবনে আলফিয়াস, দেশপ্রেমিক হজরত সিমন রাদিয়াল্লাহু আনহু, হজরত ইহুদা ইবনে ইয়াকুব এবং হজরত ইহুদা ইস্কারিয়ত রাদিয়াল্লাহু আনহু, যিনি বেঈমান হয়ে গিয়েছিলেন। তিনি তাদের সাথে নিয়ে পাহাড় থেকে নেমে একটি সমান জায়গায় গিয়ে তার সাহাবীদের বড় একটি দলের সাথে দাঁড়ালেন। এছাড়া ইহুদিয়া, জেরুসালেম এবং টায়ার ও সিডন এলাকার উপকূল থেকেও অনেক লোক সেখানে জড়ো হয়েছিল। তারা তার কথা শোনার এবং নানা রোগ থেকে সুস্থ হওয়ার জন্য সেখানে এসেছিল। যারা ভূতের দ্বারা কষ্ট পাচ্ছিল তারা ভালো হচ্ছিল। সব লোক তাকে ছোঁয়ার চেষ্টা করছিল, কারণ তার ভেতর থেকে শক্তি বেরিয়ে সকলকে সুস্থ করছিল।
অতঃপর তিনি তার সাহাবীদের দিকে তাকিয়ে বললেন,
তোমরা যারা গরিব, তারা রহমতপ্রাপ্ত, কারণ আল্লাহর রাজ্য তোমাদেরই। রহমতপ্রাপ্ত তোমরা এখন যাদের খিদে আছে, কারণ তোমরা তৃপ্ত হবে। রহমতপ্রাপ্ত তোমরা যারা এখন কাঁদছ, কারণ তোমরা হাসবে। রহমতপ্রাপ্ত তোমরা যখন লোকে ইবনুল ইনসানের জন্য তোমাদের ঘৃণা করে, সমাজ থেকে বের করে দেয়, অপমান করে এবং তোমাদের নামে নিন্দা করে, সেই সময় তোমরা খুশি হও ও আনন্দে নেচে ওঠো। নিশ্চয়ই বেহেশতে তোমাদের জন্য রয়েছে উত্তম পুরস্কার। এই লোকদের পূর্বপুরুষেরা নবীদের ওপরও এরকম করত। কিন্তু ধনীরা, দুর্ভাগ্য তোমাদের, কারণ তোমরা তোমাদের সান্ত্বনা পেয়েছ। যারা এখন তৃপ্ত, দুর্ভাগ্য তোমাদের, কারণ তোমরা ক্ষুধার্ত হবে। যারা এখন হাসছ, দুর্ভাগ্য তোমাদের, কারণ তোমরা দুঃখ করবে ও কাঁদবে। দুর্ভাগ্য তোমাদের যখন লোকেরা তোমাদের প্রশংসা করে, কারণ এদের পূর্বপুরুষেরা ভণ্ড নবীদেরও প্রশংসা করত। কিন্তু তোমরা যারা শুনছ, আমি তাদের বলছি, তোমাদের শত্রুদেরও মহব্বত করো। যারা তোমাদের ঘৃণা করে তাদের উপকার করো। যারা তোমাদের অভিশাপ দেয় তাদের জন্য দোয়া করো। যারা অত্যাচার নির্যাতন করে তাদের জন্য মোনাজাত করো। যে তোমার এক গালে চড় মারে তাকে অন্য গালটিও পেতে দিও। যে তোমার চাদর নিয়ে যায় তাকে জামাও নিতে নিষেধ করো না। যারা তোমার কাছে চায় তাদের প্রত্যেককে দিও। কেউ তোমার কোনো জিনিস নিয়ে গেলে তা আর ফেরত চেও না। অন্যের কাছ থেকে যেমন পেতে চাও, তোমরাও তাদের প্রতি তেমনি করো। যারা তোমাদের মহব্বত করে, তোমরা যদি কেবল তাদেরই মহব্বত করো, তাহলে তাতে প্রশংসার কি আছে? গুনাহগারেরাও তো তাদেরই মহব্বত করে যারা তাদের মহব্বত করে। যারা তোমাদের উপকার করে, তোমরা যদি কেবল তাদেরই উপকার করো, তাহলে তাতে প্রশংসার কি আছে? গুনাহগারেরাও তো তাই করে থাকে। যাদের কাছ থেকে তোমরা ফিরে পাবার আশা করো, যদি তাদেরই টাকা পয়সা ধার দাও, তাহলে তাতে প্রশংসার কি আছে? গুনাহগারেরাও ফেরত পাবে বলেই গুনাহগারদের ধার দিয়ে থাকে। কিন্তু তোমরা তোমাদের শত্রুদের ভালোবেসো এবং তাদের উপকার করো। কোনো কিছুই ফেরত পাবার আশা না রেখে ধার দিও। তোমাদের জন্য মহাপুরস্কার রয়েছে। আর তোমরা হবে সর্বশক্তিমানের সান্নিধ্যপ্রাপ্ত, কারণ তিনি অকৃতজ্ঞ এবং দুষ্টদের দয়া করেন। তোমাদের প্রতিপালক যেমন দয়ালু, তোমরাও তেমনি দয়ালু হও। বিচার করো না, তাহলে তোমাদেরও বিচার করা হবে না। দোষ ধরো না, তাহলে তোমাদেরও দোষ ধরা হবে না। ক্ষমা করো, তাহলে তোমাদেরও ক্ষমা করা হবে। দান করো, তাহলে তোমাদেরও দেওয়া হবে। অনেক বেশি করে চেপে চেপে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে উপচে পড়ার মতো করে তোমাদের কোল ভরে দেওয়া হবে। কারণ যেভাবে তোমরা মেপে দাও, সেভাবেই তোমরা ফিরে পাবে।
তিনি তাদের একটি দৃষ্টান্ত ও দিলেন, এক অন্ধ কি আরেক অন্ধকে পথ দেখাতে পারে? তাহলে তারা দুজনেই কি গর্তে পড়বে না? ছাত্র তার শিক্ষকের চেয়ে বড় নয়, কিন্তু পরিপূর্ণ শিক্ষা পেয়ে প্রত্যেক ছাত্রই তার শিক্ষকের মতো হয়ে ওঠে। কেন তোমার ভাইয়ের চোখের ধূলিকণা দেখছ? তোমার নিজের চোখের কড়িকাঠ দেখছ না কেন? যখন তোমার নিজের চোখের কড়িকাঠ দেখছ না, তখন কেমন করে তোমার প্রতিবেশীকে বলতে পারো, বন্ধু, এসো তোমার চোখের ধূলিকণা বের করে দেই? ভণ্ড, প্রথমে তোমার নিজের চোখ থেকে কড়িকাঠটি বের করে ফেলো, তাহলে তোমার প্রতিবেশীর চোখের ধূলিকণা বের করার জন্য স্পষ্ট দেখতে পাবে। ভালো গাছে খারাপ ফল ধরে না, আবার খারাপ গাছে ভালো ফল ধরে না। প্রত্যেকটি গাছকেই তার ফল দিয়ে চেনা যায়। কাটাঝোপ থেকে ডুমুর কিংবা কাটাঝোপ থেকে আঙুর তোলা যায় না। ভালো মানুষ তার অন্তরে জমানো ভালো থেকে ভালো কথাই বের করে, আর খারাপ মানুষ তার অন্তরে জমানো খারাপই থেকে খারাপই বের করে। কারণ মানুষের অন্তর যা দিয়ে পূর্ণ থাকে, মুখ সেই কথাই বলে। তোমরা কেন আমাকে মনিব মনিব বলে ডাকো, অথচ আমি যা বলি তা তোমরা করো না? যে কেউ আমার কাছে এসে আমার কথা শোনে এবং সেই মতো কাজ করে, সে কার মতো তা আমি তোমাদের দেখাব। সে এমন এক লোকের মতো যে ঘর তৈরি করার জন্য গভীর করে মাটি কেটে পাথরের উপর ভিত্তি গাঁথল। পরে বন্যা এলো এবং নদীর পানির স্রোত সেই ঘরের উপর এসে পড়ল, কিন্তু ঘরটি নাড়াতে পারল না, কারণ সেটি শক্ত করেই তৈরি করা হয়েছিল। কিন্তু যে শোনে অথচ সেই মতো কাজ করে না, সে এমন এক লোকের মতো যে মাটির উপর ভিত্তি ছাড়াই ঘর তৈরি করল। পরে নদীর পানির স্রোত যখন ঘরের উপর পড়ল, তখনই সেই ঘরটি পড়ে একেবারে ধ্বংস হয়ে গেল।